Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে শেয়ার করে দিবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা বিয়ের দাওয়াত খেতে যাব। তো বিয়ে জিনিসটা কিন্তু মূলত আসলে সন্ধ্যা দিক দিয়ে কিন্তু যা হয়, তার মধ্যে কিন্তু আমরা সন্ধ্যায় বের হয়ে গেছি। তো আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে অনেক অন্ধকার হয়ে গেছে। তো আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তাটা মূলত আমাদের একটি জঙ্গলের মতো রাস্তা। তো চারিদিকে বাঁশ গাছ আর বাঁশ গাছ, সামনে অসংখ্য পরিমাণ বাড়িও রয়েছে। তো এই সাইডে কিন্তু অনেক পরিমাণ আমরা মুরগির ফার্ম দেখতে পাচ্ছি। তো বিয়ে বাড়িটা হচ্ছে একটি গ্রাম অঞ্চলে, এজন্য কিন্তু আমরা রাস্তাটাও কিন্তু গ্রাম অঞ্চল দিয়ে যাচ্ছি। তো আমরা যাওয়ার পথে কিন্তু আমাদের সামনে একটা অলমোস্ট মোচড় পড়ে গেল। তো আমরা কিন্তু মোচড়টা ঘুরবো খুবই সাবধানে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা গাছে অসংখ্য পরিমাণ কিন্তু কাঁঠাল রয়েছে। তো আমরা আরও আরও অনেক ইন্টারেস্টিং জিনিস দেখাবো আমরা বিয়ে বাড়িতে ঢোকার পরে। তো আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।